শ্রীমদ্ভগবত গীতা পঞ্চম অধ্যায়। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং তৎ সৎ। নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে নিয়ে এসেছি শ্রীমদ্ ভগবদ গীতার শুদ্ধ সহজ বিশ্লেষণ। ভগবান শ্রীকৃষ্ণের বলা কথাগুলোই হলো শ্রীমদ্ ভগবদ গীতা। গীতা পাঠ শুনলে বা করলে জীবনের প্রত্যেক মুহূর্তের খারাপ সময়গুলো দূর হয়ে যায় এবং কোনো না কোনোভাবে সকল সমস্যার সমাধান করে এই গীতা। তাই রোজ সংসারের সকল কাজের মধ্যেও একটু সময় করে গীতার প্রত্যেকটি অধ্যায় শুনুন ও জানুন। এই পর্বে থাকছে ভগবদ গীতার পঞ্চম অধ্যায়ের একুশতম শ্লোকের বিশ্লেষণ। এই শ্লোকে বলা হয়েছে, যিনি বাহ্য বিষয়সমূহে আসক্তি ত্যাগ করেছেন তিনি অন্তরে সুখ লাভ করেন ও ব্রহ্মযোগ যুক্ত হয়ে অক্ষয় সুখপ্রাপ্ত হন। এর ব্যাখ্যায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যা কিছু উৎপত্তি ও বিনাশীল বস্তু আছে, অর্থাৎ পরিবর্তনশীল, সকল বস্তুই বাহ্য বস্তু। এই বাহ্য বস্তুর সম্পর্ক বাহির হতে অথবা অন্তর থেকেও হতে পারে, তবুও একে বাহ্য স্পর্শযুক্তই বলে। শরীর ইন্দ্রিয়াদিতে শব্দ, স্পর্শ প্রভৃতির সংযোগে যিনি সুখে বা দুঃখে আসক্তি হন তিনি বাহ্য স্পর্শযুক্ত বলেই বিবেচিত হন। যতদিন তিনি বাহ্য স্পর্শে আসক্ত থাকবেন ততদিন তিনি পরমাত্মা পরায়ণ হতে পারবেন না। বাহ্য বস্তুতে সুখ আহরণে তিনি কালাতিপাত করবেন এবং দুঃখে জীবন কাটাবেন। বাহ্য পদার্থগুলি হতে সম্পর্ক ছিন্ন করতে পারলে এবং আসক্তি ত্যাগ হলে তবেই সুখ আসে। সে সুখ সাত্ত্বিক সুখ। বাহ্যিক সুখ অবাস্তব এবং চঞ্চল, পারমার্থিক সুখ বাস্তব এবং স্থির। বাহ্য স্পর্শই সকল দুঃখের কারণ, এটি অন্তর দিয়ে অনুভব করতে হবে। শরীর ও সংসারে সবই বাহ্যিক, স্বয়ং ভিন্ন, এই বোধটি স্পষ্ট করে অন্তরে গেঁথে নিতে হবে, তবেই বাহ্যিক আসক্তি যাবে ও সাত্ত্বিক সুখ অনুভব হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সাত্ত্বিক সুখ অনুভব হলেও তা উপভোগ করা উচিত নয়, কারণ তখন আমি সুখী, আমি জ্ঞানী, আমি নির্বিকার, এই অহংগুলি এসে যায়।
অহং মানেই হলো পতন। পরম আত্মতত্ত্বে অভিন্নতা অনুভব হলে নিজ সত্তা, ব্যক্তিভাব, কর্তাভাব প্রভৃতির সাথে সূক্ষ্ম অহংভাবটিও চলে যায়। তখন চিন্ময়, নিত্য, একরস ও অবিনাশী সুখ অনুভব হতে থাকে। তখনই আসে পরম আত্মাতে প্রকৃত প্রেম। এ প্রেম কেবল বেড়েই চলে। বাহ্য বস্তুর সাথে ইন্দ্রিয়ের সম্পর্ক আত্মার কাজ। আত্মার সম্পর্ক থাকে শুধুমাত্র পরম আত্মার সাথে। ধন্যবাদ বন্ধুরা, এখানেই একুশতম শ্লোকের বিশ্লেষণ সমাপ্ত। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।